সকাল থেকে বুঝতেই পারিনি যে আমার এত বড় শরীর খারাপটা হবে। তো good morning, welcome back to my channel Praptis Vlogs-এ তোমাদের অনেক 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 welcome. আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, যেহেতু পুরো ভিডিও পুরো ব্লগ শ্যুট করতে পারিনি, সকাল সকাল বসে গেছি চা নিয়ে। দেখো
এখন আর সকাল নেই, অনেকটাই লেট হয়ে গেছে, মানে টাইম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ঘড়িতে কটা বাজছে। তো এখন আমি বসেছি চা খেতে, প্রায় 9:30 বাজছে, 9:30 পেরিয়েও গেছে। এখন এই যে চা খাবো, দেন তারপর মানে পুজো টুজো করতে হবে। যাই হোক, হ্যাঁ তো কাছে নিলাম। এই যে একজন আছে বসে আছে।
তারপর তো বেরিয়ে গেছিলাম 2টো 2:30টার দিকে, ক্লাস ছিল তো ক্লাসে গেছিলাম। তো তারপর কি বলো তো, আজকে মানে এটা শ্যুটটা দু একদিন আগেকার, তো তারপরে যখন শ্যুট করেছিলাম তখনকার মুখটা আর এখনকার মুখটা দেখলে অনেকটাই বুঝতে পারবে যে কী অবস্থাটা না আমার হয়েছে। কারণ এখন আমি মোটামুটি ঠিকই আছি। দেন সেই জন্যে চললাম ক্লাসও, আর এখানে টোটোতে যাচ্ছি। মেয়েকে ঘুম পাড়িয়ে এসেছি বাড়িতে। ভাবলাম যে মেয়েকে সঙ্গে নিয়ে যাব, কিন্তু মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। তার পরের দিন দেখো এটা, মানে দুদিন পর এই দেখো মুখের অবস্থাটা দেখেই বুঝতে পারছো একদম শুকিয়ে যাচ্ছে, তাই অবস্থা হয়ে গেছে। প্রচুর পরিমাণে শরীর খারাপ। এখন ভয়েস ওভার দিচ্ছি, ভয়েসটাও তোমরা বুঝতে পারছো ঠান্ডা লেগে গেছে খুব, আর শরীর সবসময় দুর্বল লাগছে, কিছু করতে ভালো লাগছে না, ভিডিও করতেও ভালো লাগছে না, সব কিছুতেই আলাতন লাগছে। তো সেই জন্য ভাবলাম যে ডাক্তার দেখাতে যাচ্ছি। তখন আমার ভাগ্নি বলছে যে মামি একটু ক্লিপ নিয়ে নাও, ক্লিপ নিতে নিতে করো ভিডিওগুলো, সবাই দেখতে পাবে তবেই। তো সেটাই করছিলাম, কিন্তু খুব একটা পারিনি। আর ও এখানে ভাত না খেয়ে বিরিয়ানি খাচ্ছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি, কারণ আর কোনো কিছু ভিডিও শ্যুট করতে পারি।